আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন একটা স্ক্রিন নিয়ে, পাবনা এক্সপ্রেস। এর আগে কেউ বানায়নি, ঢাকা টু পাবনা আমি বানায় ফেললাম। কিন্তু বাসটা পুরাতন হলেও স্ক্রিনটা কেউ বানায়নি, কারণ বাসটা রোডে এখন আর চলে না। স্মরণীয় করে রাখতে একজনের রিকোয়েস্টে বানিয়ে দিছিলাম। খুব সুন্দর একটা পেইন্ট, সামনে পিছনে সাইডে সব কিছুই রিয়েলভাবে করা। গতকালকে শ্যামলী এনআর ট্রাভেলস দিছিলাম, কিন্তু একশোর উপরেও ভিউ হয়নি, মনে হয় আশি না পঁচাশিটা ভিউ হয়েছে। যাই হোক, ওইটা ভিউজ করে নেবেন যাদের স্ক্রিন প্রয়োজন, অবশ্যই ওইটা দেখে নেবেন শ্যামলী এনআর ট্রাভেলসের। আর এটা তো দেখতে পাচ্ছেন পাবনা এক্সপ্রেস। আমি ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট টুতে একটু ভিডিও করছিলাম এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট করা ভিডিও, দশ মিনিটের একটা ভিডিও অনেক ফাস্ট, ঠিক আছে। যাদের লাগবে স্ক্রিনটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কারণ আমার সব স্ক্রিন লিঙ্কই ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকে, ঠিক আছে, নাম অনুযায়ী দেওয়া থাকে। যারা খুঁজে পান না তারা আমাকে ইনবক্স করবেন যে ভাই স্ক্রিন তো খুঁজে পাচ্ছে না, আপনি একটু খুঁজে দেন। তারা আমার কলে এসে স্ক্রিন শেয়ার করবেন, আমি খুঁজে দেবো। আর অবশ্যই নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত দুই দিন অন্তর অন্তর স্ক্রিন বানাই, স্ক্রিন রিলিজ করি। যেহেতু ঢাকায় গেছিলাম, অনেক স্ক্রিনে আপলোড করা হয়নি, আবার অনেক স্ক্রিন আছে আপলোড করব, সেহেতু স্ক্রিনগুলো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, সামনে বামে মোড় নিলাম, মাটির রাস্তা খুব সুন্দর একটা, মানে ফোর পয়েন্ট থ্রিতে পুরো রিয়েল রিয়েল ভার্সনভাবেই পাওয়া যায় এগুলা দেখতে পাচ্ছেন। আর শীত পড়ে গেছে, শীতের আবহাওয়ার কারণে বাইরে এসে ভিডিও ভয়েস দিচ্ছে অনেক কষ্টে। এখন আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে তো সমস্যা। অল্প অল্প করে চ্যানেল বড় হচ্ছে আস্তে আস্তে, প্রতিদিন একটা দুইটা করে সাবস্ক্রাইবার। প্রতি মাসে আমার নতুন সাবস্ক্রাইবার হয় সাতশো, সাতশোর এই সত্তরটা, এর বেশি আর হয় না। দেখতে পাচ্ছেন আমি টার্নিং নিচ্ছি, এক জায়গায় অবস্থান করব, যেহেতু এদিকে রোড গ্যাপ ছিল না। আর কারো যদি স্ক্রিন রিকোয়েস্ট থাকে অবশ্যই ইনবক্স করবেন এবং বিশটা সাবস্ক্রাইবার দিয়ে দেবেন চ্যানেলের জন্য, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমার চ্যানেলটা বড় হবে। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।